নমস্কার, অ্যাপেটাইটের আরেকটি নতুন পর্বে আপনাদের সাদর আমন্ত্রণ। আজকের রেসিপি মাংসের পেঁয়াজি। বিকেলে চা বা কফির সঙ্গে চপ, সিঙ্গারা, ফুলুরি, পকোড়া খেতে আমরা সবাই ভালোবাসি। তাছাড়া এখন তো পবিত্র রমজান মাস চলছে, অনেকেই রোজা রাখেন। ইফতারের জন্য ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে এরকম চমৎকার সুস্বাদু মাংসের পেঁয়াজি বানিয়ে ফেলা যায়। চলুন তাহলে শুরু করা যাক। এখানে নিয়ে নিয়েছি দুটি মাঝারি মাপের কুচনো পেঁয়াজ, এক মুঠ কুচনো ধনে পাতা, অর্ধেকটা লেবু, সামান্য একটু পেঁয়াজ পাতা কুচি, এটা অপশনাল, থাকলে দেবেন না থাকলে দেবেন না, তিনটে কুচনো কাঁচা লঙ্কা আর এক মুঠ কুচনো পুদিনা পাতা। একটি বড় পাত্রে সমস্ত কুচনো সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। খুব সহজে চটজলদি আপনি কিন্তু এটা বানিয়ে ফেলতে পারেন। লেবু ছাড়া সমস্ত কিছু পাত্রে দেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে। এতে দুটো কাজ হবে, এক সবজি নরম হয়ে আসবে, আর দ্বিতীয়ত লবণ দেওয়ার দরুন সবজি থেকে কিন্তু ময়েশ্চারটা বেরোতে থাকবে, মানে জল ছাড়তে শুরু করবে। আজকের এই মাংসের পেঁয়াজি আপনি চিকেন বা মাটন যে কোনো ধরনের মাংস দিয়েই তৈরি করতে পারেন। এবারে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আর দিয়ে দেব ভরা ভরা এক চামচ মিট মশালা, সঙ্গে হাফ চামচ মরিচ গুঁড়ো বা হোয়াইট পেপার যেটাকে বলে, সামান্য একটু বিট লবণ আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সঙ্গে দিয়ে দিচ্ছি লেবুর রস আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এবারে ধুয়ে রাখা মাংসের টুকরোগুলো বাটিতে দিয়ে দেব। আজকে আমি বোনলেস চিকেন দিয়ে এই পেঁয়াজিটা তৈরি করছি। ডলে ডলে পুরো মশলাটা চিকেনের গায়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপরে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 3 চামচ চালের গুঁড়ি আর দিয়ে দেব 1 চামচ সুজি। সুজি আর চালের গুঁড়ি মিশিয়ে ব্যবহার করলে পকোড়া বা পেঁয়াজিগুলো কিন্তু অসম্ভব ক্রিস্পি হবে। আর দোকানের মতো তৈরি করার জন্য মিশিয়ে দিলাম 2 ফোঁটা ফুড কালার। এটা অপশনাল, ইচ্ছে হলে দেবেন, না হলে স্কিপও করতে পারেন। সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নিয়ে প্রায় আধা ঘন্টার মতো চিকেনটাকে ম্যারিনেট হতে দেব।
চিকেনের পরিবর্তে যদি মাটনের টুকরো দিয়ে এই পেঁয়াজি তৈরি করতে চান তাহলে কিন্তু ম্যারিনেশন টাইমটা একটু বেশি, মানে প্রায় অর্ধেক বেলা। এবারে দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। মুচমুচে ক্রিস্পি সুস্বাদু এই পেঁয়াজি কিন্তু চা বা কফির সঙ্গে দারুণ লাগে খেতে। অপরদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে তেল গরম হতে দিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে আসলে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে গরম তেলে এক এক করে পেঁয়াজিগুলোকে ছেড়ে ভেজে নেব। মাংসের পেঁয়াজিগুলোকে উল্টে পাল্টে দুটো দিক ভালোভাবে একদম সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নেব। এখানে শুধু একটা কথা মাথায় রাখবেন, এই মাটন বা চিকেন পেঁয়াজি বানাবার সময় কোনোভাবেই কিন্তু জলের ব্যবহার করবেন না। আর সুজি আর চালের গুঁড়ি দেওয়াতে দেখবেন একদম দারুণ মুচমুচে পেঁয়াজি তৈরি হবে। গরম গরম ভাজা মাংসের এই পেঁয়াজিগুলো আমি সার্ভ করব দু ধরনের চাটনি দিয়ে। একটা সবুজ চাটনি মানে ধনেপাতা পুদিনার চাটনি, আর একটু ঝাল ঝাল গার্লিক রেড চিলি সস বা চাটনি যাই বলুন তার সঙ্গে। ঘরে থাকা খুব সামান্য উপকরণ ব্যবহার করেই কিন্তু আপনি এই মাংসের পেঁয়াজি বাড়িতে সহজেই তৈরি করে নিতে পারবেন। জাস্ট সবশেষ ওপর থেকে একটু ছড়িয়ে দিন চটপটা চাট মশলা। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি নতুন ভিউ করছেন তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজ তাহলে এ পর্যন্তই।